সকলকে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আপনারা যারা W B S S C group C এবং গ্রুপ ডি যারা ফর্ম ফিল আপ করেছেন, আপনার যে এক্সাম সেটা আগামী মার্চ মাসের এক তারিখ এবং আট তারিখে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য কয়েকটি জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন নিয়ে এসেছি, বিশেষ করে history যে সাবজেক্টের উপরে। তাই আশা করছি এই ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন এবং পরবর্তীতে আরও অনেক ভিডিও বা অনেক কটা টপিকের উপর কিন্তু আমি ভিডিও আনতে চলেছি। তাই কোন কোন টপিকের উপর, বিশেষ করে কোন কোন বিষয়ের উপর আমার ভিডিও চাইছেন এই এক্সামের জন্য, অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট সেকশন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। আমি history থেকে আজকে অনেক কটি কোশ্চেন আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা চেষ্টা করুন যে এই কটা কোশ্চেনের মধ্যে কটা আপনারা করতে পারছেন, সঠিক উত্তর দিতে পারছেন, সেটা একবার আপনাদের যাচাই করে নিন। প্রথম যে প্রশ্নটি আপনাদের জন্য আছে সেই প্রশ্নটি হলো, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? চারটি অপশন আপনাদের জন্য আছে, বৈদিক সভ্যতা, সিন্ধু সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা। এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C, option B Sindhu সভ্যতা। পরবর্তী প্রশ্নটি আপনাদের জন্য, প্রশ্ন নম্বর দুই, হরপ্পা সভ্যতার প্রধান নগর কোনটি? চারটি অপশন, পাটলিপুত্র, উজ্জয়িনী, মহেঞ্জোদারো, কুশীনগর। সঠিক উত্তরটি হয়ে যাবে মহেঞ্জোদারো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন, ঋগ্বেদ মূলত কোন ভাষায় লেখা? চারটি অপশন, প্রাকৃত, পালি, সংস্কৃত, আরবি। এর সঠিক উত্তরটি হয়ে যাবে সংস্কৃত ভাষায় কিন্তু ঋগ্বেদ লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বেদ মোট কয়টি? এর চারটি অপশন আছে, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। আপনারা প্রত্যেকে জানেন যে বেদ মোট তিনটি, ঋগ্বেদ, সামবেদ, মোট চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। তাই অপশন সি হয়ে যাবে সঠিক, চারটি হচ্ছে কিন্তু বেদ। এর পরবর্তী যে প্রশ্নটা আপনাদের জন্য আছে, পাঁচ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে? চারটি অপশন আপনাদের জন্য আছে, মহাবীর, অশোক, গৌতম বুদ্ধ, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তরটি হয়ে যাবে option C Gautam Buddha. Question number six, বুদ্ধের জন্মস্থান কোথায়? সারনাথ, কুশীনগর, বোধগয়া, লুম্বিনী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি লুম্বিনী উদ্যান। পরবর্তী প্রশ্নটি হলো, জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? চারটি অপশন আপনাদের জন্য আছে, পার্শ্বনাথ, ঋষভনাথ, মহাবীর, নেমিনাথ। চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন অপশন সি মহাবীর। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চারটি অপশন, অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, অশোকের রাজধানী কোথায় ছিল? চারটি অপশন, উজ্জয়িনী, পাটলিপুত্র, তক্ষশিলা, কোশম্বী। এর সঠিক উত্তরটি হয়ে যাবে পাটলিপুত্র।
পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য দশ নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কবে হয়? খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ, খ্রিস্টপূর্ব দুশো একষট্টি, খ্রিস্টপূর্ব দুশো, খ্রিস্টপূর্ব একশো পঁচাশি। এর সঠিক উত্তরটি হয়ে যাবে খ্রিস্টপূর্ব দুশো একষট্টি, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চারটি option, A Alauddin Khilji, B Qutubuddin Aibak, C Balban, D Firoz Shah Tughlaq. এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কুতুবউদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য প্রশ্ন নম্বর বারো, দিল্লি সুলতানির প্রথম মহিলা শাসক কে ছিলেন? চারটি অপশন আছে নূরজাহান, চাঁদ বিবি, রাজিয়া সুলতানা এবং লাস্ট অপশনটি আছে জাহানারা। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি রাজিয়া সুলতানা। পরবর্তী প্রশ্নটি আপনাদের জন্য প্রশ্ন নম্বর তেরো, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চারটি অপশন দেওয়া আছে আকবর, হুমায়ুন, বাবর, শাহজাহান। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি বাবর। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? চারটি অপশন আপনাদের জন্য আছে পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপান্ন, সতেরোশো একষট্টি এবং ষোলোশো। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ পনেরোশো ছাব্বিশ, পানিপথের প্রথম যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন প্রশ্ন নম্বর পনেরো, আকবরের রাজত্বকাল। অপশন এ পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ, অপশন বি পনেরোশো তিরিশ থেকে পনেরোশো ছাপান্ন, অপশন সি পনেরোশো ছাপান্ন থেকে ষোলোশো পাঁচ, অপশন ডি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ সাল। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি পনেরোশো ছাপান্ন থেকে ষোলোশো পাঁচ সাল। দিন ই ইলাহি কে চালু করেন? চারটি অপশন আছে বাবর, আকবর, হুমায়ুন এবং লাস্ট অপশনটি হচ্ছে শাহজাহান। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আকবর। প্রশ্ন নম্বর সতেরো, তাজমহল কে নির্মাণ করেন? Option A Akbar, B Jahangir, C Shahjahan R D Aurangzeb. সঠিক উত্তরটি হয়ে যাবে শাহজাহান। পরবর্তী প্রশ্ন, শেষ শক্তিশালী মুঘল সম্রাট কে ছিলেন? চারটি অপশন আপনাদের জন্য আছে A Shahjahan, B Bahadur Shah, C Aurangzeb, D Muhammad Shah. এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ঔরঙ্গজেব। প্রশ্ন নম্বর উনিশ, ভক্তি আন্দোলনের কবি কে? চারটি অপশন আছে তুলসীদাস, কবির, মীরাবাই এবং সবকটি। এর উত্তরটি হয়ে যাবে সবকটি। পরবর্তী প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চারটি অপশন আছে বাজিরাও, শিবাজি, শম্ভুজি এবং লাস্ট অপশন অপশনটি রাজারাম। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি শিবাজি। পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, পলাশী যুদ্ধ কোন সালে হয়, অর্থাৎ কত সালে হয়েছিল পলাশী যুদ্ধ? চারটি অপশন, অপশন এ সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি বি, সি অপশন আঠারোশো সাতান্ন, অপশন ডি সতেরোশো বাহাত্তর। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সতেরোশো সাতান্ন সালে কিন্তু পলাশী যুদ্ধ হয়।
প্রশ্ন নম্বর বাইশ, পলাশী যুদ্ধে বাংলা নবাব কে ছিলেন? চারটি option, option A Mir Qasim, option B Alivardi Khan, option C Siraj-ud-Daulah, option D Mir Jafar. এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি সিরাজ উদ্দৌলা। পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য প্রশ্ন নম্বর তেইশ, বক্সার যুদ্ধ কত সালে হয়? চারটি অপশন আপনাদের জন্য আছে, সতেরোশো সাতান্ন, অপশন বি সতেরোশো চৌষট্টি, অপশন সি আঠারোশো সাতান্ন, অপশন ডি সতেরোশো আটচল্লিশ। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সতেরোশো চৌষট্টি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশন আপনাদের জন্য আছে, পনেরোশো নিরানব্বই, অপশন বি ষোলোশো, অপশন সি ষোলোশো পঞ্চাশ এবং অপশন ডি সতেরোশো সাত। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু তৈরি হয়েছিল অপশন বি ষোলোশো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পঁচিশ, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন কে? চারটি option, option A Lord Dalhousie, option B Lord Canning, option C Lord Cornwallis R option D Lord Hastings. এই পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি লর্ড কর্নওয়ালিস। প্রশ্ন নম্বর ছাব্বিশ, সিপাহী বিদ্রোহ কবে শুরু হয়? চারটি অপশন আছে, অপশন এ আঠারোশো ছাপান্ন, অপশন বি আঠারোশো সাতান্ন, অপশন সি আঠারোশো আটান্ন, অপশন ডি আঠারোশো একষট্টি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আঠারোশো সাতান্ন সাল। সাতাশ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে দিল্লির নেতা কে ছিলেন? Option A Rani Lakshmibai, B Kunwar Singh, C Bahadur Shah Zafar R D Tatya Tope. এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি বাহাদুর শাহ জাফর। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? চারটি অপশন আছে, কর্নওয়ালিস, ওয়ারেন হেস্টিংস, ক্যানিং এবং ডালহৌসি। এর সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি ওয়ারেন হেস্টিংস ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে হয়, অর্থাৎ কবে বঙ্গভঙ্গ শুরু হয়েছিল? বঙ্গভঙ্গ শুরু হয়েছিল, তার চারটি অপশন আপনাদের দেওয়া আছে, উনিশশো তিন, উনিশশো পাঁচ, উনিশশো এগারো, উনিশশো কুড়ি। তাহলে অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, উনিশশো পাঁচ সালে কিন্তু বঙ্গভঙ্গ শুরু হয়। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, এবং তার আগে বলে রাখি, যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেয়ে যেতে পারেন। এবং সেই সাথে বলবো, আপনারা কটা কোশ্চেনের উত্তর দিতে পারেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং এর পরবর্তীতে আরো ভিডিও আসবে, এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন বা কি কি চাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকে ভিডিও লাস্ট প্রশ্ন, ভাইসরয় পদ চালু হয় কত সাল থেকে? চারটে অপশন আপনাদের জন্য আছে, আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন, আঠারোশো একষট্টি এবং আঠারোশো সাতাত্তর। এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আঠারোশো আটান্ন সালে কিন্তু ভাইসরয় পদ চালু হয়েছিল। তাহলে আজকের ভিডিওতে এতদূর পর্যন্ত ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন, পরবর্তীতে আবার ভিডিও আপনাদের জন্য আসবে। আজকের মতো বাই।